নীল বাতাসে প্রাণ।
Kurigram Chilmari যাওয়ার পথে লোকাল ট্রেনের রুট এটি। আপনারা লোকাল ট্রেনে আসলে এই ভিউটি পাবেন, যেটি আসলে অসাধারণ। আপনারা দেখছেন যেন আমাদের ট্রেন একদম প্রকৃতির ভিতর দিয়ে প্রবেশ করে করে চলছে তার গন্তব্যে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে ভ্রমণটা করছি কুড়িগ্রাম স্টেশন থেকে চিলমারি অর্থাৎ রমনা স্টেশন পর্যন্ত। তার মধ্যে যে রুটটি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি, যেন মনে হচ্ছে আমরা একদম প্রকৃতির ভিতর দিয়ে যাচ্ছি। সত্যি অসাধারণ কিন্তু ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। আপনারা দেখছেন এটি একটি পদ্ম এবং শাপলা বিল। এখানে প্রচুর পরিমাণ শাপলা ফুল ফোটে, পদ্ম ফুল থাকে। তো এখানে যারা আসলে ছোট ছোট ছেলেমেয়ে রয়েছে স্থানীয়, তারা কিন্তু এই ছোট ছোট ফুলগুলো সংগ্রহ করে এবং সংগ্রহ করে দেন কিন্তু এই ট্রেনে উঠে তারা সস্তায় বিক্রি করে। আপনারা যারা এই পথে এই রুটে জার্নি করেন ট্রেনে, তারা সস্তায় কিন্তু এই ফুলগুলো কিনতে পারেন। আপনাদের অনেক ভালো লাগবে, আপনাদের জার্নিটা অনেক রিফ্রেশমেন্ট হবে। হ্যাঁ বন্ধুরা, এই ট্রেন জার্নিটা সত্যি একটি রোমাঞ্চকর একটা জার্নি। আপনারা দেখেই বুঝছেন যে প্রকৃতির মাঝে আসলে জার্নি সেটি কতটা স্নিগ্ধতা বাড়ায় একটা ভ্রমণ পিপাসু বা যারা যাত্রী আছে তা তাদেরকে। আমরা খেয়াল করছি যে ছোট্ট একটা ছেলে সম্ভবত পদ্মফুল বিক্রি করছে। আমরা একটু দেখি তার ফুলগুলো সে নেওয়ার চেষ্টা করি পারি কিনা। আমরা একটু তাকে ডাকি, এই বাবু, এই এদিকে একটু আসো বাবু। হ্যাঁ হ্যাঁ তুমি আসো। তুমি কি ফুল বিক্রি করছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আসো এদিকে। আমরা একটু দেখি তাদের ফুলগুলো নেওয়া যায় কিনা। অবশেষে আমরা ফুলগুলো নিতে সক্ষম হলাম। সত্যি অসাধারণ লাগছে ফুলগুলো, চমৎকার।
নীল বাতাসে প্রাণ।